Audio Jungle. Audio Jungle.
আমাদের ঘরের বানানো সাসলিক। গরু খাইতে খাইতে পেরেশান, এই জন্য এখন ঘরের সাসলিক। এই যে আমরা সবাই খাইতেছি।
আমার বাদ দেবা না, আমার ভিডিও করে না, আমার
এই যে এই ব্যক্তি কি খাওয়া কই, ব্যক্তির খাওয়া কই? খাওয়া কেউ খাইতেছে, আর কেউ হুইতেছে, কেউ খেলা দেখতেছে। এই হলো কথা। তামজিদের আজকে জন্মদিন। হ্যাঁ, তামজিদের জন্মদিনের খাওয়া না? হ্যাঁ, তামজিদের জন্মদিনের খাওয়া খাইতেছে সবাই, যার যার টাকা দিয়ে হে হে খাইতেছে। সবচেয়ে ভালো এই রে, যার যার টাকা দিয়ে ও খাইবো। এই সাবুদানা এখন খাইতে বইব। এই যে সাবুদানার খাওয়া। আমরা গরু খাইতে খাইতে অস্থির হয়ে গেছি না সাবুদানা? হ্যাঁ হ্যাঁ, এখন আমরা মুরগির সাসলিক খাইতেছি। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকে আমাদের ঘরের খাবার এগুলো।
3-0।
সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।